বাংলাদেশ, গুরুহিরি বাংলাদেশ, বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ। এই বাংলাদেশের খুব ভালো একটু শিল্পী ছিলেন উনি, বাউল শংকর দাস। হিন্দুর ঘরে জন্ম নিয়া শরীয়তের অনেক সূরা কালমা এগুলা স্টেজে প্রকাশ করেছিলেন মুসলমানের ধর্ম নিয়া। তো উনির বাড়ি হলো বাঞ্ছারামপুর থানায়, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে বাড়ি। বাউল শংকর দাস, তার ওস্তাদ ইসলাম সরকার ছিলেন। তা এই শংকর দাস উনি ভালো একজন প্রকৃত শিল্পী ছিলেন। তো তার ছাত্র একজন আছে বাঞ্ছারামপুর থানায় বাড়ি, জন্মস্থান ঠিকানা, বাউল পরাণ সরকার। উনি হলো শঙ্কর দাসের ছাত্র। তে যারা বাউল গান শোনার ইচ্ছুক, বাউল গান, বিচ্ছেদ গান এবং পালা গান, বিচার গান আয়োজন করিলে যোগাযোগ মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিচ্ছি, এই যে আমার ভিডিওতে এই নাম্বারটা দেওয়া হচ্ছে, নাম্বারটা দিয়ে যোগাযোগ করবেন। যারা বাউল গান আয়োজন করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি শঙ্কর দাসের ছাত্র ছেলে আছে একজন, তারপর এই বাউল পরাণ সরকার আছে। তার ছেলের নাম হলো বিজয় দাস। যদি চান বিজয় দাসও আসতে পারবে, সমস্যা নেই। এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই। বাউল গান, বিচ্ছেদ গান, পালা গান, বিচার গান আয়োজন করিলে যোগাযোগ মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তার পাশে পরাণ সরকারের ছেলে জিদান সরকার।
ছোট্ট ছেলে উনি, এই বাবুটা এখন বর্তমানে দোয়া করবেন, লেখাপড়া করে স্কুলে, তার জন্য দোয়া করবেন। আল্লাহর মাল, পরাণ সরকার ছেলে। আচ্ছা, যাই হোক, এই বাউল শংকর দাস এই বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান, ভারতে বেশিরম তার গান খুবই পছন্দ করছিলেন। ভারতে, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর, টাঙ্গাইল, চাঁদপুর, অনেক বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে উনি গান করেছিলেন, বাউল গান। তো তার পাশে এই আপনারা দেখতেছেন বাউল পরাণ সরকার, জন্মস্থান ঠিকানা বাঞ্ছারামপুর থানায়। তার গুরু ওস্তাদ, যার কাছে গান পয়দা হয়েছিলেন, এই পরাণ সরকারের শিখেছিলেন গান। উনি হলো তার গুরু ওস্তাদ বাউল শংকর দাস। তাই বাউল গান, বিচার গান যারা শোনার ইচ্ছুক যোগাযোগ করবেন, তার বায়না করবেন পরাণ সরকারকে। এখন তো আর এই শঙ্কর দাসকে আর পাইবেন না, অর্থাৎ হলো এই পৃথিবীতে আর আসবে না। এই পরাণ সরকারের গুরু আর আসবেন না, দুনিয়া থেকে বিদায় নিছেন। স্টেজের মধ্যে গান গাওয়ার সময় এই তার পরাণ সরকারের গুরু স্ট্রোক করেছিলেন। বেলাটা নিয়ে আস্তে আস্তে ডইলা পড়ে গেছিলেন এই স্টেজ প্রোগ্রামে। তো যাই হোক, যারা বাউল গান শোনার ইচ্ছুক, বাউল গান, বিচ্ছেদ গান, পালা গান, বিচার গান আয়োজন করিলে এই যোগাযোগ করবেন। এই যে মোবাইল নাম্বার, এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, বাংলাদেশ ঘুরে ফিরি বাংলাদেশ।